একটা জায়গায় স্পষ্ট করতে চাই, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না। আওয়ামী লীগের যেই ইন্টারপ্রিটেশনটা যেটা হয়েছে, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, আওয়ামী লীগ হচ্ছে একটা ফেসিবাদী শক্তি। এই ফেসিবাদী শক্তির একটা হচ্ছে ফেসিবাদী সংগঠন রয়েছে, তাদের যে ভিত্তিটা, সেই ভিত্তিটা হচ্ছে একটা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত এবং তাদের যেই হচ্ছে ব্যাকগ্রাউন্ড, তাদের যেই হচ্ছে তাদের যেই প্রচারণা, এটা হচ্ছে মিথ্যা, তাদের ম্যানিফেস্টো হচ্ছে মিথ্যা এবং প্রপাগান্ডা। তাহলে আওয়ামী লীগ যে বিষয়টা, সেটা হচ্ছে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, আওয়ামী লীগ হচ্ছে একটা ফেসিবাদী সংগঠন, যাদের মূল জায়গাটা সেটা হচ্ছে মিথ্যা এবং প্রপাগান্ডা। এই মিথ্যা এবং প্রপাগান্ডার উপরে তাদেরকে সাপোর্ট দেওয়ার মতো একটা অভিজাততন্ত্র রয়েছে, একটা অভিজাততন্ত্র বা অলিগার্ক শ্রেণী। এই অলিগার্ক শ্রেণীটাই হচ্ছে আওয়ামী লীগকে কিন্তু এতদিন পৃষ্ঠপোষকতা দিয়েছে এবং এই অলিগার্ক শ্রেণীর সাথে আওয়ামী লীগের একটা রিসিপ্রোকাল সম্পর্ক ছিল, যে আওয়ামী লীগ তাদেরকে ফেসিলিটেট করেছে, আপনি 10-12টা কোম্পানি, 10-12টা গোষ্ঠী তাদেরকে ফেসিলিটেট করেছে এবং আওয়ামী লীগকে তারা ফেসিলিটেট করেছে। এবং দিন শেষে যেটা হয়েছে, আওয়ামী লীগ একটা জনবিবর্জিত একটা দলে সেখানে পরিণত হয়েছে। নচেত 5ই অগাস্টে যে ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের বলেছে যে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সংগঠন, আওয়ামী লীগের সাথে আরও সম্পৃক্ত যে সংগঠনগুলো রয়েছে, তা সত্ত্বেও কিন্তু একটা মানুষকেও রাস্তায় পাওয়া যায়নি যে আওয়ামী লীগকে ডিফেন্ড করার মতো, একজনকেও পাওয়া যায়নি। তো আওয়ামী লীগের সাথে বেসিক্যালি যে সম্পর্কটা ছিল সেটা হচ্ছে স্বার্থের সম্পর্ক। এখন এই ফেসিবাদ পরবর্তী সময় আওয়ামী লীগ তো এই দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে আপনার ন্যূনতম যে আপনার যেটাকে বলি যেই মৌলিক অধিকার ছিল, নাগরিক অধিকার ছিল, এই নাগরিক অধিকার পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ আপনাকে দেয়নি। আওয়ামী লীগ একটা নাগরিক যেই অধিকার রয়েছে, আপনাকে নাগরিক হয়ে ওঠার সুযোগ দেয়নি। আওয়ামী লীগ আপনাকে প্রজা বানিয়ে রেখেছিল। একটা মানুষ যে নাগরিক হয়ে উঠবে, নাগরিকের সাথে রাষ্ট্রের কিছু কমিটমেন্ট রয়েছে, নাগরিকের সাথে রাষ্ট্রের কিছু আপনার লিগ্যাল কিছু কমিটমেন্ট রয়েছে, এই কমিটমেন্টের মধ্য দিয়ে জনগণ নাগরিক হয়ে ওঠে। আওয়ামী লীগ কিন্তু একটা মানুষকে নাগরিক হিসেবে কখনোই স্বীকৃতি দেয়নি। আওয়ামী লীগ প্রজা বানিয়ে রেখেছে এই দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে। এখন আজকে এই দেড় দশকের বেশি সময়ের পরে আমরা যেটা হচ্ছে যে আওয়ামী লীগের সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে, আওয়ামী লীগের সাথে আমাদের সম্পর্কটা দেখেন, আমরা এই বিষয়টা খুবই স্পষ্ট যে আমরা পোস্ট আওয়ামী সিচুয়েশন এখন রয়েছে। আওয়ামী লীগ বর্তমান বাংলাদেশে অপ্রাসঙ্গিক। আওয়ামী লীগ বর্তমান বাংলাদেশে যদি প্রাসঙ্গিক থাকতোই তাহলে 5ই অগস্ট হতো না। আপনি দেখেন যে ধানমন্ডি 32 আওয়ামী লীগের কিবলা বলা হয়, আওয়ামী লীগের তীর্থস্থান বলা হয়। এই যে আওয়ামী লীগের তীর্থস্থানকে মানুষ স্বপ্রণোদিতভাবে আপনাদের ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, আপনি পেয়েছেন আওয়ামী লীগের কাউকে যে এটাকে আটকানোর জন্য? কাউকে পান নাই, একজনকেও না, একজনকেও পান নাই। এখন দেখেন আওয়ামী লীগের যে মিডিয়া সন্ত্রাস রয়েছে, বট বাহিনী রয়েছে, আওয়ামী লীগ যে আপনার 260 বিলিয়নের বেশি টাকা বিদেশে পাচার করেছে, সেগুলো দিয়ে, সেগুলোর অর্থায়নে এখনো পর্যন্ত কিন্তু এই রাষ্ট্রের এগেনস্টে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। আপনার আমার জায়গা থেকে আমাদের একটি বিষয় খুবই স্পষ্ট করতে হবে, খুবই স্পষ্ট করতে হবে। আমরা দুইটা দলে আমাদেরকে ভাগ করে নিতে হবে। এক হচ্ছে নির্যাতক এবং নিপীড়ক, একটা হচ্ছে নির্যাতিত এবং নিপীড়ক, এই দুই দলে ভাগ। একটা হচ্ছে নির্যাতক এবং হচ্ছে কি এবং হচ্ছে নিপীড়িত, দুইটা শ্রেণীতে ভাগ। আমরা ছিলাম নির্যাতিত, নিপীড়িত, আর আওয়ামী লীগ হচ্ছে কি নির্যাতক এবং নিপীড়ক। আবার আসেন, এই নির্যাতক এবং নিপীড়কের এই একটা ক্লাসে কে পড়তেছে? একটা ক্লাসে আওয়ামী লীগ পড়তেছে। আর নির্যাতিত এবং নিপীড়িতের ক্লাসে কে পড়তেছে? নির্যাতিত এবং নিপীড়িত যারা যারা ছিল এই দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে, তাদের মধ্যে দেখবেন বিএনপি ছিল, বাংলাদেশ জামাতে ইসলামী ছিল এবং অন্যান্য ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক যে দলগুলো তারা ছিল, তারা সবাই হচ্ছে নির্যাতিত এবং নিপীড়িত। অন্যদিকে নির্যাতকের ভূমিকায় কে ছিল? নির্যাতকের ভূমিকায় আওয়ামী লীগ ছিল। সুতরাং সেই জায়গা থেকে এখনো পর্যন্ত আমাদের যে লড়াইটা, পোস্ট আওয়ামী লীগ পরবর্তীতে আমাদের যে লড়াইটা, এই লড়াইটা কিন্তু বিএনপির সাথে আমার লড়াই না, বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমার লড়াই না, বরং আমাদের এখানে ক্লাসিফিকেশনটা খুবই স্পষ্ট। সেটা হচ্ছে যে নির্যাতকের বিরুদ্ধে আমাদের নির্যাতিতদের লড়াই। অর্থাৎ এই যে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যারা নির্যাতিত হয়েছে, তারা একত্রিতভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের লড়াইটা অব্যাহত রাখবে। এবং 5ই অগস্ট পরবর্তী যে বাংলাদেশে রয়েছে, এই বাংলাদেশে এই নির্যাতিত শ্রেণীটা বা যেই মজলুম শ্রেণীটা, তাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, তাদের মধ্যে পলিসি ডিসকাশন হবে, তাদের মধ্যে টেবিল টক হবে, তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে ডিসএগ্রিমেন্ট হবে, তাদের মধ্যে এই জিনিসগুলো অব্যাহত থাকবে। কিন্তু নিপীড়ক এবং নির্যাতকের ভূমিকায় যে আওয়ামী লীগ ছিল, এই আওয়ামী লীগ 5ই অগাস্ট পরবর্তী বাংলাদেশে কোনো অর্থেই প্রাসঙ্গিক নয়। এখন আসেন আওয়ামী লীগ, আপনি একটা জিনিস দেখবেন, এই যে দীর্ঘ দেড় দশকে আওয়ামী লীগ যে নির্যাতন নিপীড়ন করেছে, আপনি দেখেন তো, আপনি খুব পাশের একজন ছাত্রলীগের একটা ছেলে বা আওয়ামী লীগের একটা ছেলের সাথে কথা বলে দেখেন, তাদের মধ্যে ন্যূনতম আপনার সরি ফিলিংস নাই, অ্যাকনোলেজমেন্ট নাই, তাদের মধ্যে কোনো ধরনের, আপনি অপরাধ যদি ক্ষমা করতে হয় আগে আপনাকে স্বীকার করতে হবে এটা একটা অপরাধ ছিল, একটা ক্রাইম ছিল, আমি এই ক্রাইমটা করেছি, এই স্বীকৃতিটা অন্তত আপনাকে দিতে হবে। আপনি দেখেন Awami League as a party, fine, Awami League as a party হিসেবে তাদের মধ্যে এই ফিলিংসটা নাই, বা আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে তাদের মধ্যেও কিন্তু এই ফিলিংসটা নেই, একটা মানুষের মধ্যেও কিন্তু এই ফিলিংসটা নাই। বরং এত মানুষকে হত্যা করার পরেও তারা এখনো পর্যন্ত হুমকি ধামকি বা হচ্ছে দেখে নেওয়া হবে, তুলে নেওয়া হবে, একদিন সময় আসুক তোদেরকে মেরে ফেলা হবে, তোদেরকে বাসায় থাকতে দেওয়া হবে না, এই জিনিসগুলো কিন্তু এখনো পর্যন্ত অব্যাহত রেখেছে। অর্থাৎ এত বড় একটা এত নির্যাতন নিপীড়নের পরে 2000 মানুষকে হত্যা করেছে শুধুমাত্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, তিন তিনটি ইলেকশনকে, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হয়েছে, এরপরেও কোনো ধরনের আওয়ামী লীগ থেকে কোনো ধরনের রিগ্রেট নাই, আওয়ামী লীগ থেকে এই পর্যন্ত একটা সরি ফিল পর্যন্ত করা হয়নি এ পর্যন্ত। যেমন আপনি আমার কমেন্ট সেকশনে গেলে দেখবেন যে আওয়ামী লীগের মধ্যে আমরা সেই ভীতিটাই সঞ্চার করতে পারি নাই। যেমন দেখেন, আপনি জাস্ট 5ই অগস্ট পরবর্তী সময় দেখেন, একটা কমেন্ট করার সময় আমাদের কি পরিমাণ চিন্তা করতে হতো, কমেন্ট দেখে দেখে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হতো। দেখেন, আপনি যদি আমার কমেন্ট সেকশনে দেখেন তাহলেই দেখতে পাবেন যে আওয়ামী লীগের যে শুয়োর ছানারা রয়েছে, আওয়ামী লীগ সমর্থিত যে শুয়োর ছানারা রয়েছে, তাদের এখনো পর্যন্ত কি অবাধ ফ্রিডম, তারা কিন্তু এই ফ্রিডমটা কিন্তু চর্চা করতে পারছে। এবং এই আপনি যদি বলেন 5ই অগস্ট পরবর্তী সময়ে স্বাধীনতাটাকে সবচেয়ে বেশি উপভোগ কারা করছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ করছে। কারণ আওয়ামী লীগের কমেন্ট করতে তাদের ভয় পেতে হচ্ছে না যে তাদেরকে বাসা থেকে উঠিয়ে নিয়ে আসা হবে। এই কারণে তারা তাদের জায়গা থেকে তারা মানে দেদারসে নির্বিঘ্নে তারা কিন্তু ভয়, ভীতি বা তারা তাদেরকে যে একটা আমাদেরকে সবসময় যে এটা করে ফেলবো সেটা করে ফেলবো, এই জিনিসটা কিন্তু অব্যাহত রেখেছে। সুতরাং এই 5ই অগস্ট পরবর্তীতে আপনার আওয়ামী লীগকে যদি আমি ডি আওয়ামীফিকেশন না করতে পারি, আপনি আজকেই দেখেন আজকের ঘটনা, আজকে বেনজির কি বলেছেন? আজকে বেনজির বলেছেন যে প্রশাসন এবং পুলিশের আপনার সিংহভাগ, উনি সংখ্যাটা উল্লেখ করেছেন 90 ভাগের বেশি হচ্ছে আওয়ামী লীগ আপনার, এবং আওয়ামী লীগ যদি সংগঠিত হয় তাহলে পুলিশ তাদেরকে প্রোটেকশন দেবে। সো আওয়ামী লীগের নেচারটা, আওয়ামী লীগের খাসিলিয়ত, আওয়ামী লীগের যে চরিত্র, আওয়ামী লীগের যে মনন, আওয়ামী লীগের যে মনস্তত্ত্ব, এই মনস্তত্ত্বের ঊর্ধ্বে আপনাকে যাইতে হবে। আওয়ামী লীগকে আপনার একদম আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে নিশ্চিত করতে হবে। পরবর্তী বাংলাদেশের খাসিলিয়তে, পরবর্তী বাংলাদেশের চরিত্রতে, পরবর্তী বাংলাদেশের মননে, মগজে, মনস্তত্ত্বে আওয়ামী লীগ একটা অপ্রাসঙ্গিক। আওয়ামী লীগ নামে, আওয়ামী লীগের চরিত্র ধারণ করে, আওয়ামী লীগের আদর্শ ধারণ করে আবার কেউ কখনো এই রাজনীতিতে কখনোই আর রিহ্যাবিলিটেট হইতে পারবে না। আপনি দেখেন, একটা জিনিস নিশ্চিত করতে হবে। তার মানে আমরা এই জায়গায় একটা ডিমার্কেশন লাইন আমরা স্পষ্ট করেছি। এক হচ্ছে আওয়ামী লীগের সাথে আমরা একদম একটা ডিমার্কেশন লাইন, যে তাহলে নির্যাতক যারা, নির্যাতক হিসেবে আওয়ামী লীগ চিহ্নিত, সে 5ই অগস্ট পরবর্তীতে বাংলাদেশে অপ্রাসঙ্গিক। এবার আমরা যারা নির্যাতিত, এই নির্যাতিত আমব্রেলাতে কারা কারা রয়েছে? নির্যাতিত আমব্রেলাতে যারা যারা গণতন্ত্রের পক্ষে ছিল, বিএনপি ছিল, জামাতে ইসলামী ছিল, অন্যান্য যে রাজনৈতিক ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল, আমাদের পরবর্তী বাংলাদেশটা আমাদের। এখন এই আমাদের বাংলাদেশে আমাদের মধ্যে গণতান্ত্রিক সৌন্দর্য, আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, এক বিষয় সবাই একমত হবো, এটাও একটা ফেসিবাদী চরিত্র যে সব বিষয়ে আমাদের একমত হইতে হবে। আমার অনেক কিছুই বিএনপির সাথে, বিএনপির মতামতের সাথে আমার অনেক কিছুই মিলবে না, আমার অনেক কিছুই জামাতে ইসলামের সাথে মতামতের সাথে মিলবে না, একই বিষয় আমার সাথেও তাদের অনেক কিছুই মিলবে না। কিন্তু বিষয়টা ওই বাংলাদেশ থেকে আমরা উত্তরণ ঘটিয়েছি। যদি আমার সাথে মতামতের না মিলে বিএনপি থেকে আমাকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে, জামাত ইসলাম থেকে আমাকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে, ওই যে বাংলাদেশটা ছিল, ওই চরিত্রের বাংলাদেশ থেকে এই চরিত্র আমরা উত্তরণ ঘটিয়েছি। পরবর্তী বাংলাদেশটা, এই বাংলাদেশটা আমাদের। আমরা যারা গণতন্ত্রের শক্তি ছিলাম, আমরা যারা এই ফেসিবাদকে উৎখাত করেছি, এই বাংলাদেশটা আমাদের। এই আমাদের বাংলাদেশে আমরা সচেতন থাকতে হবে। আমাদের রাষ্ট্রীয় সম্পদগুলো আমাদের, এই মানুষগুলো আমাদের। আমরা আমাদের জায়গা থেকে এই ভারত বিরোধী আগ্রাসন এবং এই ডি আওয়ামীফিকেশন আমাদের গুরুত্ব থাকবে। আমরা ভারত বিরোধী আগ্রাসনের আমরা আর কোনোভাবে বাংলাদেশে একটা সেফ হাউস হইতে দিব না এবং আওয়ামীফিকেশনের আর বাংলাদেশে কোনো ধরনের আর সুযোগ থাকবে না। আর বাকি এই বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে, নতুনভাবে বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে, যেই বাংলাদেশের জন্য দীর্ঘ 1.5 দশকের বেশি সময় ধরে, একদম ৭১ পরবর্তী সময় ধরে আমাদের এক প্রতিনিয়ত আমাদের যে সংগ্রামটি অব্যাহত রয়েছে, সেই সংগ্রামটি থাকবে। তবে সেক্ষেত্রে আমাদেরকে একটি জিনিস নিশ্চিত করতে হবে যে কোনো ধরনের জাতীয় সম্পদের আমরা কোনো ক্ষতি করব না। এখন দেখেন, পৃথিবীতে কোনো জায়গায়, পৃথিবীতে এমন কোনো জায়গায় নাই যেখানে ফেসিবাদকে নির্মূল করা হয়েছে কিন্তু ফেসিবাদের প্রতীকগুলো রেখে দেওয়া হয়েছে। সুতরাং এই যে ধানমন্ডি 32টা, সেটা 5ই অগাস্টে এটা হচ্ছে একদম ধূলিসাৎ করে দেওয়ার কথা ছিল। 5ই অগাস্টে এটা ঘৃণাস্তম্ভে পরিণত করার কথা ছিল, সেটি পরবর্তীতে এসে মানুষ স্বতঃস্ফূর্তভাবে করেছে। এখন বর্তমানের জায়গায় আমাদের যে দায়িত্বটি হবে সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশটাকে বিনির্মাণ করতে হবে, যেখানে নানা মতের এবং নানা পথের সেখানে মানুষের জায়গা হবে। সেখানে যারা নির্যাতিত ছিল এতদিন তাদের জায়গা হবে, আর নির্যাতক যারা এবং নিপীড়ক যারা তাদের আগে বিচার নিশ্চিত করতে হবে, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগকে পলিটিক্যালি এই আদর্শ নিয়ে পলিটিক্যাল ফাংশন আর কোনোভাবেই কখনোই করতে দেওয়া হবে না। আমাদের পরবর্তী বাংলাদেশটা আমাদের, যারা নির্যাতিত ছিল, ইন জেনারেল যারা নির্যাতিত ছিল, আমাদের পরবর্তী বাংলাদেশটা আমাদের, আমাদেরকে গঠন করতে হবে। আমাদের মনে রাখতে হবে এই তরুণদের যেই আমাদের জোশ রয়েছে এবং আমাদের প্রবীণদের যে হুঁশ রয়েছে, আমাদের তরুণদের জোশ এবং প্রবীণদের হুঁশ, এই দুইটা সংমিশ্রণে আমাদের পরবর্তী বাংলাদেশ গঠিত হবে। তরুণদের বুদ্ধিদীপ্ত এবং তেজদীপ্ত যে ভূমিকাটি রয়েছে, প্রবীণদের যে বুদ্ধিদীপ্ত ভূমিকাটি রয়েছে, সেটির সংমিশ্রণে পরবর্তী বাংলাদেশ আমাদের বিনির্মাণ হবে। এবং একটি বিষয় নিশ্চিত করতে হবে, আমরা আওয়ামী লীগকে রাজপথে আমাদের প্রতিহত করতে হবে। আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশে পলিটিক্যালি ফাংশন করবে না, কখনোই করবে না। আমাদেরকে তাদেরকে আগে সরি ফিল করতে হবে, তাদের বিচারের সম্মুখীন করতে হবে, বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এর পরবর্তীতে আওয়ামী লীগের যেই অন্যান্য যে সমর্থক রয়েছে, আওয়ামী লীগের তো একটা সমর্থক একটা অংশ রয়েছে, রিকনসিলিয়েশন প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা কিভাবে সমাজের মূলধারায় ফিরতে পারে সেটি আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে। সে পর্যন্ত আমাদের একটি বিষয় নিশ্চিত করতে হবে, যেটি বারবার বলছি, এই বাংলাদেশটা আমাদের, এই বাংলাদেশটা আমাদেরকে ধারণ করতে হবে, এই ভূখণ্ডটাকে আমাদেরকে ধারণ করতে হবে। আমরা স্টেট বিল্ডিং করতে পারি নাই, আমরা নেশন বিল্ডিং করতে পারি নাই, অ্যাজ এ স্টেট হয়ে উঠতে পারি নাই, আমরা কমিউনিটি হয়ে উঠতে পারি নাই, বাংলাদেশি হয়ে উঠতে পারি নাই। আমরা হয়ে উঠেছি আওয়ামী লীগ হয়ে, বিএনপি হয়ে, জামাতে ইসলামী হয়ে, হিন্দু হয়ে, মুসলমান হয়ে, কিন্তু অ্যাজ এ কমিউনিটি হয়ে, আমরা একটা সিভিলাইজ সোসাইটি হয়ে, নাগরিক হয়ে আমরা কখনোই বাংলাদেশে উঠতে পারি নাই। আমাদেরকে ইন্টেনশনালি ডিভিসিভ পলিটিক্সের মধ্য দিয়ে আমাদেরকে আশরাফ এবং আতরাফে বিভক্ত করে রাখা হয়েছে। আমাদের এই ভূখণ্ডের আমাদের দখলদারিত্ব নিতে হবে, এই ভূখণ্ডকে আমাদেরকে ধারণ করতে হবে এবং আমাদেরকে নাগরিক হয়ে উঠতে হবে। এই ডি আওয়ামীফিকেশন প্রত্যেকটা পর্যায় থেকে আমাদের চলমান রাখতে হবে। এবং যারা আমলা রয়েছেন এবং পুলিশ প্রশাসনে রয়েছেন, আপনাদেরকে একটা বিষয়ে সতর্ক করতে চাই এবং বিষয়টা অনুরোধ করতে চাই। আপনাদের প্রচলিত যে আওয়ামী লীগীয় যে কালচার ছিল, চেষ্টা, তদবির, দুর্নীতি, গুম, খুন, হত্যা, নিপীড়নে, সেখানে আপনাদেরকে স্রেফ একজন হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। এই জিনিসটা বুঝুন। আপনারাও আপনাদের যেই যথাযথ জায়গা, যে এন্টাইটি, সেটাকে আপনারা বুঝে নেন। জনগণের দখলদারিত্ব আপনারা বুঝে নেন। আপনারা রাষ্ট্র জনগণের কাছে অ্যাকাউন্টেবল, এই জিনিসটাকে আপনারা ওন করেন। আপনারা মানুষকে সার্ভ করতে আসছেন, আপনারা committed to people, not committed to political party. এই জিনিসটাকে ওন করুন। আদারওয়াইজ ধানমন্ডি 32-এ যেটা হয়েছে, মানে জনগণ, এই জনগণ এবং নাগরিক সবচেয়ে শক্তিশালী। রাষ্ট্রের কোনো এজেন্সি, ডিজিএফআই বলেন, আর্মি বলেন, সেনাবাহিনী বলেন, হাসিনা বলেন, গণভবন বলেন, জনগণ থেকে বেশি শক্তিশালী হয়ে কেউ উঠতে পারবে না। জনগণ, জনরোষ থেকে কেউ বাঁচতে পারবে না। সুতরাং এই যে আপনারা আমলা রয়েছেন, আপনারা যদি মনে করে থাকেন আপনাদের যারা এই যে ফেসিবাদী হাসিনা আবার আপনাদেরকে রিহ্যাবিলিটেট করবে, এটা ইম্পসিবল। বরং আপনারা জনগণ যেটা চাচ্ছে, যেভাবে জনগণ ফেসিলিটেট হতে চাচ্ছে, পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আপনারা সহযোগী ভূমিকা পালন করুন। আপনারা যদি মনে করে থাকেন যে সচিবালয়ে বসে আপনারা হচ্ছেন ধানমন্ডি 32-এর সাথে এবং ভারতের সাথে আপনাদের সুসম্পর্ক বিদ্যমান থাকবে, তাহলে আপনার আওয়ামী লীগকে যেভাবে বাংলাদেশ থেকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হয়েছে, ঠিক একইভাবে আপনাদেরকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হবে। এই জিনিসটা আপনারা যদি মনে করে থাকেন, হাসিনাও কিন্তু এই ভুলটা করেছিল। হাসিনা ভেবেছিল হাসিনার কোনো বিকল্প নাই, হাসিনাই হচ্ছে কি একদম হচ্ছে ইররিপ্রেসেবল, মানে হাসিনাকে রিপ্লেস করার মতো, মানে নন রিপ্লেসেবল একটা সিচুয়েশনে চলে গিয়েছে। হাসিনাকে রিপ্লেস, অল্টারনেটিভ, হাসিনার অল্টারনেটিভ আর কেউ নাই। আপনারা আমলারা যারা রয়েছেন, আপনারা পুলিশ যারা রয়েছেন, আপনারা যদি মনে করে থাকেন যে আপনাদের রিপ্লেস খুঁজে পাওয়া যাবে না, বিকল্প খুঁজে পাওয়া যাবে না, এই জনগণের শক্তিটা আপনারা অনুধাবন করতে পারেননি। মানুষ আপনাদের বিকল্প খুঁজে নেবে। সুতরাং এই আপনাদের সময় আছে আপনাদের পরবর্তী বাংলাদেশ গড়ার জন্য এবং একটা সুষ্ঠু ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য আপনারা বাংলাদেশটাকে ধারণ করুন এবং একটা সেফ বাংলাদেশ নিশ্চিত করুন আপনার পরবর্তী প্রজন্মের জন্য। এবং আমরা আমাদের জায়গা থেকে দায়িত্বশীল থাকব। আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস নিশ্চিত করতে চাই, আমাদের যে আইডিওলজিক্যাল কনফ্লিক্টগুলো ছিল, আমরা আইডিওলজিক্যাল কনফ্লিক্টের ঊর্ধ্বে উঠে আমরা একটা সার্ভিস ওরিয়েন্টেড স্টেটের দিকে মনোযোগ দিতে চাই। দেখেন, একটা মানুষ কি চায় একটা স্টেটের মধ্যে? আপনি শুধুমাত্র আপনি যদি দেখেন এখানে শাহবাগ, টিএসসি, তারপর হচ্ছে আপনার হচ্ছে কালচারাল, আপনার এলিট সোসাইটি থেকে যদি আপনি প্রান্তিক জনপদে যান, মানুষের কাছে যান, মানুষের কিন্তু রাষ্ট্রের কাছ থেকে খুব বেশি চাওয়া নেই। মানুষের রাষ্ট্রের কাছ থেকে চাওয়া হচ্ছে জিনিসপাতির দাম কম থাকবে, সে ব্যবসাপাতি স্বাধীনভাবে করতে পারবে, তাকে চাঁদা দিতে হবে না, সরকারি যদি কোনো সুবিধা নিতে হয় তাকে লাল ফিতার দৌরাত্ম্যের মধ্যে পড়তে হবে না, তাকে ঘুষ দিতে হবে না, এবং সে নিরাপদে তার জীবনযাপন করতে হবে, শিক্ষার পরিবেশ পাবে, সে চিকিৎসা ঠিকভাবে পাবে। মানুষের কিন্তু চাওয়াটা কিন্তু খুবই খুব ক্ষুদ্র একটা চাওয়া রাষ্ট্রের কাছে, এর বেশি কিন্তু মানুষের চাওয়া নেই। প্রান্তিক পর্যায়ে মানুষের কিন্তু এর বেশি কিছু চাওয়া নেই। আপনারা যদি সিভিল সোসাইটিতে যারা রয়েছেন, সিভিল সার্ভিসে যারা রয়েছেন, পুলিশে যারা রয়েছেন, আমরা আপনাদেরকে এই অ্যাসুরেন্স দিচ্ছি, মানুষ আপনাদেরকে সমর্থন করবে। আপনারা যদি এই আওয়ামী লীগের প্রতি যে আপনাদের একটা ন্যাক রয়েছে, আওয়ামী লীগ আপনাদেরকে অ্যাপয়েন্ট করেছে, আওয়ামী লীগ আপনাদের সুযোগ দিয়েছে, সুবিধা দিয়েছে, কিন্তু জনগণের বিপক্ষে আপনাদেরকে দাঁড় করিয়েছে, জনগণের বিপক্ষে আপনাদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করা হয়েছে। এই জিনিসটা আপনারা বুঝুন, জনগণের জন্য কাজ করুন, জনগণের যে শক্তিটাকে, এই শক্তিটাকে অনুধাবন করুন। না হয় এই ধানমন্ডি 32, আমি খুব করে চাইবো যে ধানমন্ডি 32-এর পরিণতি যেন সচিবালয় না হয়। আমি এটা খুব করে চাইবো, মন থেকে চাইবো যে কোনো এক সময়, হয়তো এই বছর না হোক, 10 বছর পরে, 15 বছর পরে, 20 বছর পরে সচিবালয়ের পরিণতি যেন ধানমন্ডি 32-এর মতো না হয়, সচিবালয়ের পরিণতি যেন গণভবনের মতো না হয়। সুতরাং শিক্ষা গ্রহণ করুন, ধানমন্ডি 32 থেকে শিক্ষা গ্রহণ করুন, গণভবন থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনারা যদি মনে করে থাকেন, আপনারা যারা আমলা রয়েছেন, পুলিশ রয়েছেন, আপনারা দুর্দান্ত প্রতাপশালী, আপনাদের এই যে বেনজির পালাই যেতে বাধ্য হয়েছে, আপনার দুর্দণ্ড প্রতাপশালী একদম যে পুরো বাংলাদেশকে মনে করতো যে এক কথায় তার কথাই চলে, আপনাদের ডিবি হারুন দেশ থেকে পালাইতে হয়েছে। আপনাদের এই যে এই মানুষগুলো কিন্তু আপনার দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, কারণ তারা জনগণকে সাথে নিয়ে থাকেনি, তারা আওয়ামী লীগকে তারা হচ্ছে তাদের কিবলা বানিয়েছে। আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়গুলো নিশ্চিত করব এবং সাধারণ জনগণের প্রতি, আমার মতো যারা আমরা সাধারণ জনগণ রয়েছে, আপনার প্রতি আহ্বান থাকবে, এই রাষ্ট্রের দখলদারিত্ব আপনারা বুঝে নিন, এই ভূখণ্ডের দখলদারিত্ব বুঝে নিন, প্রজা না হয়ে নাগরিক হয়ে উঠুন এবং আপনার রাষ্ট্রের প্রতি, রাষ্ট্রের কাছে আপনার কিছু কমিটমেন্ট রয়েছে এবং রাষ্ট্রের কাছে কিছু আপনার অধিকার রয়েছে, সেগুলো বুঝে নিন। এবং
আমি অস্ট্রেলিয়া থাকি, অস্ট্রেলিয়া থেকে এখানে আসছি। বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের মানুষ এখানে আসছে এই 32 নম্বরের স্বজন হারানোর বেদনা দেখার জন্য। ভাইয়া, সবচেয়ে বড় কথা হচ্ছে এদেশটা একটা স্বাধীন দেশ, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার থাকবে, ভোটের অধিকার থাকবে। গত 17 বছর এই জিনিসটা ছিল না বাংলাদেশে, এবং বাংলাদেশটা একটা আয়না ঘরে পরিণত হয়েছে। দেখেন, বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল থাকবে, কিন্তু যখনই বাংলাদেশে শেখ হাসিনাকে পুনর্বাসনের কথা আসবে, শেখ হাসিনাকে দিল্লি থেকে ঢাকা চলে আসবে, এইরকম পরিকল্পনা হবে, সেই সময়ে বাংলাদেশের আমজনতা কিন্তু এক জায়গায় হয়ে যাবে। এইটাই হচ্ছে এটার প্রমাণ, এই 32 নম্বরের এটাই হচ্ছে সাক্ষী। শুধু আমি না, বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের মানুষ এখানে আসছে এই 32 নম্বরের স্বজন হারানোর বেদনা দেখার জন্য। ঠিক আছে, শেখ হাসিনার স্বজন হারানোর বেদনা কতটা তাকে কষ্ট দেয় সেটা আমরা জানি না, কিন্তু জুলাই আপনার এই যে গণ অভ্যুত্থান হয়েছে 24শে জুলাই, এই 24শে জুলাই যারা হত্যা মানে শহীদ হয়েছে তাদের স্বজন হারানোর বেদনা আমরা ফিল করি। ওই অনুভূতি থেকে আমরা এখানে আসছি। আমি অস্ট্রেলিয়া থাকি, অস্ট্রেলিয়া থেকে এখানে আসছি, এখন বাংলাদেশে থাকবো, বাংলাদেশে আগামী নির্বাচন পর্যন্ত থাকবো। কোনোভাবে যেন শেখ হাসিনা বাংলাদেশে টুস করে ঢুকে না পড়ে, এই জন্য আমরা এখানে আসি। ধন্যবাদ।
আজকে আপার নয়ন সরসে কিন্তু জলেতে ভাসছে। আপা সব সময় গান গায়, আপা দেখা না দিলে কিন্তু কথা কেউ না। আজকে আপা কথা বলতে এসে কথা কিন্তু বলতে পারছে না। আজকে স্বজন হারানোর বেদনায়, 32 নম্বর হারানোর বেদনায় আজকে আপার নয়ন সরসী বেয়ে বেয়ে কিন্তু জলের ন্যূনতম যে মৃদু স্রোত দ্বারা বয়ে যাচ্ছে। বাংলাদেশের আপামর জনতা, সাধারণ মানুষ, এই উল্লাস, এই ক্ষোভে ফেটে পড়ে এই জনতার এই উল্লাস হাসিনার হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দেবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মাটিতে মুজিববাদ, ফ্যাসিস্ট, হাসিনা তন্ত্র, হাসিনার আয়নাঘর, হাসিনার ছাত্রলীগ, কুত্তালীগ তথা হাসিনার রাজনৈতিক যত দল ছিল সমস্ত কিছুকে বাংলাদেশের জনতা ধুয়ে মুছে মাটির সাথে মিশে দেবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মাটিতে ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র, ভোটাধিকার হরণ, ৭১-এর মুক্তিযুদ্ধের ভুল ধারণা, মিথ্যা ইতিহাস সরানো আর কখনো সম্ভব না ইনশাআল্লাহ।
আমি মনে করি বাংলাদেশ থেকে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী লীগ আর এই রাজনীতিতে ফিরতে পারবে না। অপারেশন ডেভিল হান্ট নিয়ে অন্য বক্তাদের মতো আমিও সন্দিহান, কারণ গত 6 মাসে সরকারের কার্যকলাপে আমাদের আশাবাদী হওয়ার মতো সুযোগ খুব কম।
এটা আমাদের মাথায় রাখতে হবে। কারণ এই সরকার যদি গত 6 মাসে খুব অ্যাক্টিভ কার্যকর ভূমিকা পালন করতে পারতো, তাইলে কিন্তু এখন অপারেশন ডেভিল হান্ট শুরু করার দরকার ছিল না। ডেভিলরা ঘুরে বেড়াচ্ছিল, এটা তো আমাদের সব বক্তারাই বলেছেন। তো ডেভিলদেরকে ধরার জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়নি কেন? এবং আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই সরকার শুরু থেকেই একটু অতি কথন, কথা বেশি বলছেন কাজের চাইতে। তাদের আসলে কাজ বেশি করা উচিত ছিল। এই আগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই আমি দেশে গিয়েছিলাম এবং আমি নভেম্বর মাস পর্যন্ত ঢাকায় ছিলাম। আমার কাছে মনে হয়েছে যে নভেম্বর মাসের আমি অন্য কোনো হিসাবে যাব না, জাস্ট আমি যদি ঢাকার ট্রাফিকের কথা চিন্তা করি, আমি নভেম্বর পর্যন্ত যেটা দেখলাম ঢাকা শহরে কার্যত কোনো ট্রাফিক ল ছিল না। এই যে দিক দিয়ে বিশেষ করে রাতের বেলা ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়, এই দিক দিয়ে গাড়ি, ধরেন আপনি মগবাজার চৌরাস্তায় যাচ্ছেন বা বাংলা মোটর চৌরাস্তা পার হচ্ছেন, কে কোন দিক দিয়ে গাড়ি ঢুকাই দিচ্ছে এটার কোনো হিসাব নাই। এখন এই ট্রাফিক কন্ট্রোলের জন্য কিন্তু আপনার খুব যে বেশি কঠিন। আরেকটা জিনিস আমি বলি, এই 5 থেকে 8 তারিখ পর্যন্ত ঢাকায় কিন্তু ট্রাফিক কন্ট্রোল করেছে ছাত্ররা, এবং ওই 3 দিন কিন্তু ঢাকায় চমৎকার ট্রাফিক ছিল। এরপরেই যখন সরকার দায়িত্ব নিল, ছাত্ররা চলে গেল ঘরে, এই যে একটা হযবরল পরিস্থিতি তৈরি হলো। এখন এই ট্রাফিক কন্ট্রোল করাটা খুব কঠিন কাজ না, এরা যদি চাইতো। ধরেন একটা কি হয়েছে যে আমাদের অধিকাংশ ট্রাফিক বা পুলিশ পালিয়ে গেছে বা তাদের কাজ করার আগ্রহ নাই, সরকার চাইলে আমাদের যারা অবসরে চলে গিয়েছেন ট্রাফিক পুলিশে তাদেরকে ফিরিয়ে আনতে পারতেন, ছাত্রদেরকে বলতে পারতেন যে ঠিক আছে আপনারা আমাদের সঙ্গে কাজ করেন, আমরা আপনাদেরকে কিছু টাকা পয়সা দিব, ট্রাফিক কন্ট্রোল করেন। এটা কিন্তু আমরা
সিদ্ধান্ত সিদ্ধান্ত তোমার হয়েছিল
না, এর কার্যকর হয় নাই তো, মানে সিদ্ধান্ত ভাগডা করে হইলো।
কার্যকর হয়নি। সেই সমস্যা।
এবং এরপরে তো আমরা দেখলাম যে আমি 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 যতদিন ছিলাম, এখন কি অবস্থা আমি জানি না, আমি যতদিন ছিলাম আমি কার্যত কোনো ট্রাফিক ল দেখি নাই। এখন বাংলাদেশে এইরকম একটা অবস্থা, যদি আপনি একটা সরকার তো আছে, যেভাবেই হোক সরকার গঠিত হয়েছে, হয়তো বা রাজনৈতিক সরকার না, এইটার জন্য তো খুব বেশি যে আপনার সদিচ্ছা বা পরিশ্রম করতে হবে তা কিন্তু না, চাইলেই সরকার পারে, কিন্তু এটা করে নাই। সার্জিস যেটা বললেন, সরকারের এই যে আমাদের যারা উপদেষ্টা পরিষদে আছেন, দায়িত্বে আছেন, তারা হচ্ছে 9টা 5টা অফিস করবেন আর মিডিয়াতে কথা বলবেন, আমরা এই সংস্কার করবো ওই সংস্কার করব, আর নির্বাচনের কথা উঠলে একটু ক্ষেপে উঠবেন। এইটা তো আসলে কোনো সরকারের ভূমিকা হতে পারে না, তাদেরকে কিন্তু কার্যকর ভূমিকা পালন করতে হবে। তো আমি যেটা বলবো, কিন্তু আমি আবার ইসমাইল সম্রাটের সঙ্গে দ্বিমত পোষণ করছি, তাই বলে আমরা এই সরকারকে পদত্যাগ করতে বলবো না, তাহলে আরেকটা জটিলতা তৈরি হবে। এই সরকার আমাদের, আমরা কিন্তু এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে যে আমরা তাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছি, এরপরে এই সরকার গঠিত হয়েছে, এই সরকার আমাদের, এই সরকারকে আমাদের সহায়তা করতে হবে এবং এই সরকারকে বাধ্য করতে হবে আলোচনার ভিত্তিতে যে আপনাদের এটা করতে হবে, সেই জায়গায় আমাদের যেতে হবে, সেই আস্থার জায়গাটা আমাদেরকে গড়ে তুলতে হবে। আর দ্বিতীয়ত আমি যেটা বলবো, সার্জিস যেটা বললেন যে উনার দেখলাম যে সরকারের খুব সমালোচনা করলেন, এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে সরকারে তো ছাত্রদের 3 জন প্রতিনিধি আছেন, তারা কি ঠিকমতো ভূমিকা পালন করতে পারছেন না? সরকারে তারা যে মতামতগুলো দিচ্ছেন, কথাবার্তা বলছেন, সেগুলো কি সরকার শুনছে না? আমাদের কাছে পরিষ্কার না। কারণ আমি তো আশা করি যে, আমি তো মনে করি যে ছাত্র যে তিনজন প্রতিনিধি আছেন তারা জনগণের প্রতিনিধিত্ব করছেন, এই আগস্ট বিপ্লবের প্রতিনিধিত্ব করছেন তারা। তাদের যে নেতৃত্ব, তাদের যে পরিচয় একটা গণ আন্দোলনের মধ্য দিয়ে গড়ে উঠেছে, তাদের একটা গণচরিত্র আছে, তারা গণমানুষের প্রতিনিধিত্ব করছেন।
জি।
আমি তো আশা করি যে তারা নিশ্চয়ই সরকারের যখন কথা হয় গণমানুষের কথাগুলো বলছেন। এখন সরকার কি সেটা আমলে নিচ্ছে না? তাদের কথাবার্তা কি বাস্তবায়িত হচ্ছে না? কারণ এটা তো খুবই দুঃখজনক। সার্জিস যেটা বললেন যে গাজীপুরে ঘটনা ঘটার পরে তিনি দৌড়ে গিয়েছেন, ও আমি বলতে ভুলে গিয়েছি, সার্জিসকে শুভেচ্ছা, সার্জিস নতুন জীবনে প্রবেশ করেছেন, তো আমরা তার এই নতুন জীবনের সুখী সমৃদ্ধি জীবন কামনা করি। তো দেখেন এই অবস্থায় কিন্তু সার্জিস খুব দ্রুত চলে গেলেন তার সঙ্গী সাথী বা বন্ধুদের নিয়ে রাতেই চলে গেলেন।
চলে গেছে। রাতেই চলে গেছে, হ্যাঁ।
আমি দেখেছি কালকে রাত্রে আমি ওনার ফেসবুকে দেখেছি।
এই দায়িত্ব করার কথা ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা পরদিন সকাল পর্যন্ত জানেই না ঘটনা।
হ্যাঁ, সেটাই বলছি আমি, উনি যাচ্ছেন যে সরকার জানতে পারছে না, এটা খুবই একটা আশ্চর্যজনক কথাবার্তা। এখন সরকারে তো তাদের প্রতিনিধি আছে, তাদের কি কথাবার্তা হয় না? আমার মনে হচ্ছে এই দূরত্বগুলো কমিয়ে আনতে হবে, কাজ করতে হবে। আর আরেকটা কথা হচ্ছে যে গাজীপুরে যখন তারা শুনতে পারলো যে আখম ও মোজাম্মেল হকের বাড়িতে ডাকাতি হচ্ছে, ছাত্ররা যে দৌড়ে চলে গেল, এই জায়গায় তাদেরকে সতর্ক হতে হবে। তারা নিজেরা না গিয়ে তারা সঙ্গে পুলিশ বা সেনাবাহিনী বা যৌথ বাহিনীর যারা ছিল তাদেরকে সঙ্গে নিয়ে যেতে পারতেন, তাহলে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটতো না। আর পরিশেষে আমি যেটা বলবো যে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি আছে, জামায়াত ইসলামী আছে, মানে ছাত্রদের একটা দল হবে বা গণ অধিকার পরিষদ আছে, যারা বিপ্লবের সপক্ষের শক্তি, আমি তাদেরকে বলবো যে আপনারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি না করে, বিএনপিকে প্রতিপক্ষ না মনে করে, বা ছাত্রদের যে নতুন দল হচ্ছে তাদেরকে প্রতিপক্ষ না করে, জামায়াত ইসলামীকে প্রতিপক্ষ মনে না করে, আপনারা নিজেরা নিজেদের রাজনীতিটা করেন।
জি।
বিএনপি যদি টেম্পো স্ট্যান্ড দখল করে থাকে, বিএনপি যদি চাঁদাবাজি করে, বিএনপি যদি দখলদারি করে, ভোটে সেটার তারা ভোগ করবে, জনগণ সেই দায়িত্ব নিবে।
জি। রিফ্লেকশন।
জামাত যদি দায়িত্ব পালন করতে না পারে, সেটা জামাতের,
রাইট। সবাই ভালো কাজ করার প্রতিযোগিতা করেন, একে অপরের জি।
যেই জামাতের যেই দায়ী দায়িত্ব আছে সেটা জনগণ হিসাব করবে। এখন জামাতের আগ বাড়িয়ে বলার দরকার নেই বিএনপি কোথায় টেম্পো স্ট্যান্ড দখল করছে, সেটা তারা সতর্ক করে দিতে পারে। যার যার কাজটা আপনারা যে যে করেন, ছাত্ররা দল করবে, ছাত্রদের দল গঠনে আপনারা সহযোগিতা করেন। আমি মনে করি বাংলাদেশ থেকে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী লীগের এই রাজনীতিতে ফিরতে পারবে না।
অপারেশন ডেভিল হান্ট শুরু হচ্ছে শনিবার থেকেই, অর্থাৎ সারা দেশের সন্ত্রাসীদের ধরার জন্য যৌথ বাহিনীর বিশেষ অভিযান শুরু হচ্ছে। প্রশ্ন হচ্ছে যে এই ডেভিল হান্টে কারা ডেভিল হিসেবে কিংবা এভিল হিসেবে অথবা অ্যাঞ্জেল হিসেবে ধরা পড়বে, এ বিষয়ে কথা বলবো। তার আগে একটু জানিয়ে রাখি যে কেন অপারেশন ডেভিল হান্টের সিদ্ধান্ত নিল সরকার, যেটি অবশ্যই প্রয়োজন ছিল।
শুক্রবার গাজীপুরে মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে লুটতরাজ করা হলো, ভাঙচুর করা হলো, হামলা করা হলো। তার প্রতিরোধে এলাকাবাসী এগিয়ে এসেছিলেন। যেহেতু মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রী মোজাম্মেল হক 5 আগস্টের পর থেকে পলাতক, তার পরিবারের সদস্যরা পলাতক, বাড়িটি তালাবদ্ধ অবস্থায় ছিল। হামলাকারীরা বা দুর্বৃত্তরা তালা ভেঙে, দরজা ভেঙে লুটতরাজ করেছে। এই সময়ে আপনারা জানেন যে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে এলাকাবাসীর পক্ষ থেকে তাদেরকে প্রতিহত করা হয়। প্রতিহত করার সময় অনেকের উপরে হামলা করা হয়। যারা হামলা করতে গিয়েছিল তাদের উপরে আবার হামলা হয়েছে বা প্রতিরোধ করতে গিয়ে তারা আটক হয়েছে। এই ঘটনায় 15 জন আহত হয়েছেন, 5 জনের অবস্থা আশঙ্কাজনক, তারা হসপিটালে ভর্তি। এই হচ্ছে কাহিনী। কিন্তু পরেরটি কি? পরেরটি হচ্ছে এই যে যারা আহত হয়েছেন তারা নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং কর্মী, এটি বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা, এটা দাবি করেছেন। এবং তারা কি বলছেন? তারা বলছেন যে মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা চালানো হবে এটি মনে করে বা এটি শুনে তাদের সংগঠনের নেতাকর্মীরা প্রতিরোধ করতে গিয়েছিল। প্রতিরোধ করতে গিয়ে নাকি তাদের উপর হামলা হয়েছে। আচ্ছা, কোনটা সত্য তাহলে? আমরা কোনটা ধরে নেব? প্রথম কথা হচ্ছে, গত 2 দিন ধরে বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার পর থেকে ওই রাত্রি এবং পরবর্তী দিনে অর্থাৎ শুক্রবার দিন রাতে যা